নিউ ইয়র্কের টাইমস স্কয়ারের নতুন বছরকে একসাথে স্বাগত জানিয়েছে মিলিয়ন মানুষ। বর্ণাঢ্য এই আয়োজনে অংশ নিতে দুপুর থেকেই সেখানে জড়ো হন দেশি বিদেশি দর্শনার্থীরা। মিলিয়ন কণ্ঠে একসাথে ক্ষণগণনা আর মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাসে রঙিন হয়ে ওঠে টাইমস স্কয়ার। তবে বৃষ্টির কারণে শেষ মুহূর্তের আয়োজনে কিছুটা বিঘ্ন ঘটে।
রাত 11টা 59 মিলিয়ন মানুষ একসাথে ক্ষণ গণনা করে স্বাগত জানালেন 2025 সালকে। মুহূর্তেই বাঁধ ভাঙা এক আনন্দের জোয়ার বয়ে গেল ঐতিহাসিক টাইমস স্কয়ারে। প্রতীক্ষাটা অবশ্য শুরু হয় দুপুর 12টার পর থেকেই। দীর্ঘ 12 ঘন্টার অপেক্ষা ক্লান্ত করেনি দর্শনার্থীদের। এমন একটা মুহূর্ত জীবন থেকে হারাতে চান না তারা।
This is like the biggest event in the entire United States of the whole year. New Year's is such a big thing here. Like, everyone comes here to see the New Year's ball drop.
A lot of people out here. Ball's about to drop.
I'm here to spend a great night.
পরিবারের শিশুদের নিয়ে এসেছেন অনেকে, এমনকি হুইল চেয়ারে চড়েও এসেছেন অনেকে। উদ্দেশ্য এই আনন্দক্ষণ সবার সাথে ভাগাভাগি করা।
It's 2025. I'm excited for this new year.
Happy New Year's to everybody. We're here in Times Square. We're enjoying it with my family.
And we're hoping to see this ball drop.
সন্ধ্যা 6টায় ক্রিস্টাল বলটি আনুষ্ঠানিকভাবে উপরে তোলা হয়। এরপর প্রতি ঘন্টায় একবার করে কাউন্টডাউনের মাধ্যমে মনে করিয়ে দেওয়া হয় রাত 12টায় উদযাপিত হবে মাহেন্দ্রক্ষণ।
Very enjoy.
Very much. It's my husband and I first time away in a long time. We really like it.
This day is incredible. I love how New York.
এই সময়টায় বিশ্বসেরা পারফর্মাররা গানে আর আনন্দে মাতিয়ে রাখেন দর্শকদের। মিলিয়ন মানুষের এই মিলন মেলায় ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা। NYPD সদস্যদের ব্যাপক উপস্থিতির পাশাপাশি ছিল ড্রোনের ব্যবহারও।
It's the greatest city in the world, and everybody wants to be here, so it's a dream come true.
It's nice because we're in the VIP zone and we don't have that much crowd, so it's cool.
I love New York. I love the business. I love the people. I love the atmosphere. I love to see everybody happy and enjoying life.
তবে রাত 9টার পর মুষলধারে বৃষ্টি নামে। নিরাপত্তার জন্য ছাতার ব্যবহার নিষিদ্ধ করায় অনেকে রেইনকোট কিংবা বৃষ্টিতে ভিজেই আনন্দ উদযাপন করেন। নতুন বছরকে স্বাগত জানাতে বাঁধ ভাঙা যে উচ্ছ্বাস, তাতে বাধা হয়ে উঠতে পারেনি বৃষ্টি। তবে বৃষ্টির কারণে শেষ মুহূর্তে মানুষের উপস্থিতি কিছুটা কমে আসে। যারা আছেন তারা বলছেন, নতুন বছর সবার জীবনে বয়ে আনুক অনাবিল প্রশান্তি আর সুখ। টাইমস স্কয়ার থেকে Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।